দীর্ঘদিন অযত্নে রাখলে যেমন গাছের পাতা নুইয়ে পড়ে, ফুলের অস্তিত্ব মেলে না, ঠিক তেমন একটি সম্পর্কেও দীর্ঘদিন অযত্নের ফলে তিক্ততা প্রবেশ করে। অবহেলা, রাগ, অভিমান, আত্মসম্মান বোধ ধীরে ধীরে তাতে ঢুকে এমন এক পরিস্থিতির সৃষ্টি করে যাতে একসময় সম্পর্কটি ভেঙে যায়, ওলট পালট হয়ে যায়। ওলট পালট হয়ে যায় সাজানো গোছানো একটি সংসার আর কিছু অনুভূতি, যার শেষ স্থান হয় দুজনের মনের গহীনে।